Hello and welcome friends, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, হ্যাঁ বন্ধুরা, হোলির পর পরই কিন্তু এবার রাজ্যের স্থায়ী নয় বরং চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধির অফিসিয়াল ঘোষণা করলো পশ্চিমবঙ্গ সরকার। হ্যাঁ বন্ধুরা, দীর্ঘ ৮ বছর পর চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়ে বড় চমক দিল মমতা সরকার। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, দীর্ঘ ৮ বছর প্রতীক্ষার অবসান, চুক্তিভিত্তিক কর্মচারীদের অফিসিয়াল ভাবে ভাতা বৃদ্ধির ঘোষণা করেছে এবং এই নিয়ে অফিসিয়াল ভাবে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবং গত কয়েকদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে এইসব চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি হবে সামনের সপ্তাহে এবং সেই মতো আমাদের খবরে সিলমোহর পড়েছে। আপনারা অনেকেই খবরটি ফেক বা বাড়বাড়ন্ত খবর বলেছিলেন, কিন্তু অবশেষে সেই খবর সত্যি হলো। হ্যাঁ বন্ধুরা, আমরা জেনে নেব অফিসিয়াল অর্ডার কপি বেরিয়েছে এবং এই অর্ডার কপিতে কোন কোন চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধির কথা বলা হয়েছে, অভিজ্ঞতার ভিত্তিতে আমি আপনাদের বলেছিলাম, এবং সে নিয়ে কত টাকা বেতন বৃদ্ধি হচ্ছে এবং কোন কোন কর্মচারীরা এর সুবিধা পাচ্ছেন, কবে থেকে এটি কার্যকর হচ্ছে, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, বিগত কয়েকদিন আগেই বাজেট ঘোষণা হয়েছে, আপনারা জানেন কেন্দ্রীয় বাজেট ২ ফেব্রুয়ারি এবং রাজ্য বাজেট ৮ ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল। কিন্তু সেই বাজেটে আমরা দেখেছিলাম যে ৪% হারে ডিএ বা ভাতা ঘোষণা করা হয়েছিল স্থায়ী কর্মচারীদের জন্য এবং চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য সেরকম একটা বড় ঘোষণা করা হয়নি। এবং এরপরেই চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মচারীরা, বিশেষ করে Icds থেকে শুরু করে Asha, VRP, Anganwadi helper worker, PHE, ICT computer teacher, SSK, MSK, vocational teacher, part time casual worker এবং সমস্ত সেক্টরের যেসব কন্ট্রাকচুয়াল ওয়ার্কার রয়েছেন সকলেই কিন্তু হতাশগ্রস্ত হয়েছিলেন। এই অবশেষে সুখবর এসেছে যে কিছুটা হলেও এবার বেতন বৃদ্ধি হয়েছে, আপনাদের জানিয়ে রাখি। তো দীর্ঘ কয়েক বছর ধরে কর্মচারীরা আন্দোলনও করে আসছিল, বাম আমলে এর প্রক্রিয়া শুরু হয়েছিল, এবার স্থায়ী নিয়োগও করা হচ্ছে চাকরিতে কর্মচারীদের। এবং এই বেতন বৃদ্ধি কর্মচারীদের বিগত বাম আমলে হয়েছিল এবং রাজ্য সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর, তার সরকার আসার পর, তৃণমূল সরকার আসার পর তাদের বেতন বৃদ্ধি করা হয়েছিল সে ২০১৬ সালে। তারপর থেকে তাদের বেতন বৃদ্ধি আর করা হয়নি। কিন্তু ২০২৫ সালে এই মার্চ মাসে হোলির পর অবশেষে সেই বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং কোন কোন মাস থেকে তারা এই বেতন বৃদ্ধিটা পাচ্ছেন বিস্তারিত জানিয়ে দেবো। কথা না বাড়িয়ে আসছি বিস্তারিত খবরে, বন্ধুরা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, খবরটি নিউজ পোর্টাল থেকে প্রকাশিত হয়েছে এবং অফিসিয়াল খবর এটি। এই কর্মীদের স্যালারি ইনক্রিজ এর ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকার। কোন কর্মীদের, আসুন এক নজরে দেখে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্রতিনিয়ত সঠিক খবর সবার আগে শোনার জন্য এক্ষুনি আমাদের Next Tech24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন বাটন প্রেস করতে একেবারেই ভুলবেন না, সমস্ত প্রকার কর্মচারীদের আপডেট, সকল আপডেট সবার আগে পেতে। এবং বন্ধুরা, আপনারা কি মনে করেন যে চুক্তিভিত্তিক কর্মচারীদের শীঘ্রই স্থায়ীকরণ করা উচিত? কারণ যেই হারে তাদের কাজ করা হচ্ছে সেই হারে তাদের পারিশ্রমিক দেওয়া হচ্ছে না। যদি মনে করেন যে অবশ্যই চুক্তিভিত্তিক কর্মচারীদের তাদের কাজের ভিত্তিতে স্থায়ীকরণ করা উচিত, তো অবশ্যই আমাদের চ্যানেলে ছোট্ট লাইক বাটনটি প্রেস করে দিয়ে আমাদের মতামতটি জানিয়ে দিতে পারেন এবং কমেন্ট সেকশনে কোন কর্মচারী রয়েছে অবশ্যই সেটা লিখে জানান। আসছি বিস্তারিত। দেখুন বন্ধুরা, বলা হয়েছে ৮ বছর পর কপাল খুলল বাংলার লক্ষ লক্ষ সরকারি কর্মীর 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিল রাজ্য সরকার, অর্থাৎ মমতা সরকার। এবং এপ্রিল মাস থেকে 14%-এর বদলে সেই 18% ডিএ বা ভাতা পাচ্ছেন। যদিও সরকারি কর্মীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়ে রয়েছে। যাই হোক, এইসবের মাঝেই রাজ্যে কর্মরত বহু কর্মীর বেতন বৃদ্ধি করল সরকার। আর আগে যেখানে 13,000 টাকা তাদের বেতন দেওয়া হতো, এখন সেখানে 16,000 টাকা বেতন দেওয়া হবে সকলকেই। এটা হচ্ছে ন্যূনতম বেতন, আপনাদের জানিয়ে রাখি। এবং এখন নিশ্চয় ভাবছেন যে কাদের এই বেতন বৃদ্ধি হয়েছে। তাহলে আপনাদের জানিয়ে রাখি যে রাজ্যের যেসব কন্ট্রাকচুয়াল ওয়ার্কার রয়েছেন, যার মধ্যে বাস চালক থেকে শুরু করে কন্ডাক্টরদের বেতন বৃদ্ধি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। এবং মূলত রাজ্য সরকারের নিযুক্ত চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়ানো হয়েছে। এর ফলে বেজায় খুশি সকলেই। এবং আপনারা জানেন যে সামনেই বিধানসভা নির্বাচন এবং এই বিধানসভা নির্বাচনের আগেই মূলত এই সব কর্মীদের মুখে ফুটলো হাসি। অনেকেই বলেছেন এটি দোলের মেগা উপহার, অর্থাৎ দোল হয়ে গেছে সেটিই মেগা উপহার বলছেন। তাছাড়া অন্যান্য চুক্তিভিত্তিক কর্মচারীদের আপডেট রয়েছে কিনা সেটাও আমি আপনাদের জানাবো। সরকারের তরফে এই বিষয়ে ইতিমধ্যে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। গত 13 মার্চ এই বিজ্ঞপ্তি অনুযায়ী 3,000 টাকা করে অতিরিক্ত দেওয়া হবে। এবং উল্লেখ্য, এর আগে চুক্তিভিত্তিক ভাবে সরকারি বাসের চালক হিসেবে নিযুক্ত হলে শুরুতে তাদের মাসিক বেতন দেওয়া হতো 13,000 টাকা এবং সেই বেতন এবার থেকে 3,000 টাকা বাড়ানো হয়েছে। অর্থাৎ এবার থেকে চুক্তিভিত্তিক সরকারি বাস চালকরা প্রথম থেকে 16,000 টাকা করে পাবেন। হ্যাঁ বন্ধুরা, তারপরে দেখুন বলা হচ্ছে যেসব চুক্তিভিত্তিক সরকারি বাস চালকরা 5 বছর কাজ করে ফেলেছেন তাদের বেতন বাড়িয়ে এবার 20,000 টাকা করা হবে। এদিকে কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক ভাবে কোনো বাস চালকের 10 বছর যদি চাকরি সম্পন্ন হয় তাহলে তার বেতন বেড়ে 25,000 টাকা করা হবে, এই ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। আর চাকরির মেয়াদ 15 বছর হলে বেতন হবে ন্যূনতম 31,000 এবং 20 বছর পার করলে সেক্ষেত্রে 38,000 টাকা বেতন হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে বিজ্ঞপ্তিতে। এবার দেখুন, বলে দিই, এর আগে 2017 সালে, মাফ করে আমি 16 সালে বলেছিলাম, কিন্তু এটা 2017 সালে হবে আনফরচুনেটলি। 2017 সালে শেষবার চুক্তিভিত্তিক এই সব কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হয়েছিল, আর ৮ বছর পর ফের এই বেতন বৃদ্ধির ঘোষণা করা হলো। তারপর দেখুন বন্ধুরা, এই নিয়ে কিন্তু ইতিমধ্যে কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে গিয়েছিলেন ইফতার পার্টি করতে। কিন্তু এখানে হচ্ছে প্রশ্ন যে অন্যান্য চুক্তিভিত্তিক কর্মচারীদের কেন এ রাজ্যে বঞ্চিত করা হচ্ছে? আপনি যদি আমাদের পাশের রাজ্য দেখে থাকেন, সিকিম এবং বিহার, সেসব ক্ষেত্রে পার্শ্ব শিক্ষক যারা রয়েছিলেন তাদের পার্মানেন্ট করে দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের কন্ট্রাকচুয়াল থেকে পার্মানেন্ট করে দেওয়া হয়েছে। আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যা যেসব কর্মরত ভিত্তিক কর্মচারী রয়েছেন তাদেরও ফুল টাইম করে দেওয়া হয়েছে এবং তাদের অবসরের বয়সও বাড়ানো হয়েছে। সেক্ষেত্রে তারা অনেক খুশি রয়েছে। প্রায় বিগত কয়েকদিন আগেই, কয়েক মাস আগে আমি একটি প্রতিবেদন দেখছিলাম, সেই প্রতিবেদনে বলা হয়েছিল যে প্রায় এ নিয়ে বাজেটে পাস করা হয়েছে এবং 6,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে কর্মচারীদের পদোন্নতি করার জন্য। কিন্তু আমাদের রাজ্যের অবস্থা অনেকটাই খারাপ পরিস্থিতি রয়েছে যেমনটা আমরা দেখতে পাচ্ছেন। কারণ অন্যান্য যেসব ICDS anganwadi helper worker থেকে শুরু করে পার্ট টাইম টিচার থেকে শুরু করে যারা ক্যাজুয়াল ওয়ার্কার, পিএইচই, তারা অনবরত দিনের পর দিন কাজ করছেন। সিভিক ভলেন্টিয়ার রোদ্রে তারা অনবরত কাজ করছে, কিন্তু তাদের সেই বেতন 10,000 টাকার মধ্যে রয়েছে, গন্ডির পেরোয় না। এবং 10,000 টাকার বেতন যদি আপনি বলেন, তাহলে সেক্ষেত্রে অঙ্গনওয়াড়ি আশা কর্মীদেরও সেই 10,000 টাকার গন্ডি এখনো পর্যন্ত বেতন তাদের পেরোয়নি। কিভাবে এই মূল্য দ্রব্যের বৃদ্ধি, অর্থাৎ যেসব বাজারে এখন সব জিনিসের দাম আগুন লেগে রয়েছে, কিন্তু এই সব ক্ষেত্রে কিভাবে তারা সাংসারিক জীবনটাকে অতিবাহিত করবে সেটা অবশ্যই প্রশ্ন থেকে যাচ্ছে, কারণ বেতন খুবই তাদের ন্যূনতম। অবশ্যই সরকার তাদের দিকে নজর দিক এবং আমরাও চাই আমার চ্যানেল মারফত সরকারের ভিডিওটি করছে, অবশ্যই আমরাও বলতে চাই যে এসব কর্মীদের দিকে অন্তত নজর দিক সরকার। সামনে বিধানসভা নির্বাচন, যদি নির্বাচনের আগেই আমাদের বেতন বৃদ্ধির এসব সরকারের রীতিনীতি হয়ে থাকে এবং ভোটের পরে কিন্তু সকলেই কিন্তু ভুলে যান বেতন বৃদ্ধি এবং অন্যান্য সব দাবি দেওয়া করে থাকেন। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মানবিক, আমরা সকলেই জানি, কিন্তু অবশ্যই সব কর্মীদের দিকে নজর দিক এবং বিধানসভা ভোটের আগে আগে যত দ্রুত সম্ভব এসব।